এখন কত হলো? এটাকে কি মানে এটাকে কি চুলা বলে?
এটাকে কেবিনেট চুলা বলে, কেবিনেট।
কেবিনেট চুলা, ডাবল বার্নার।
হ্যাঁ, Double burner.
আচ্ছা, এটা তো লাইনের কিছু চলবে,
লাইন প্লাস সিলিন্ডার দুটাতেই চলবে।
লাইন সিলিন্ডার দুইটাতে চলবে।
জি।
আচ্ছা, এগুলোতে কি কি বাড়ায় কমায়?
এটা জাস্ট নব বলে এটারে। এটাতে পাঞ্চ করবেন, অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ইগনিশনে ফায়ার হয়ে অটোমেটিক জ্বলবে, ব্যাটারি কানেক্টেড। তারপর আপনার যতটুকু প্রয়োজন বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
কমানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো বলে ক্যাবিনেট চুলা, Double burner.
কেবিনেট ছিল। হ্যাঁ, ডাবল।
ভিতরে আর পানিটা যাবে না,
না, ভিতরে পানি যাওয়ার কোনো লাইন নেই। জাস্ট দেখেন আমাদের বার্নারটা দেখেন, পিওর অ্যালুমিনিয়াম।
এটা দিয়ে গ্যাস।
এই লাইন দিয়ে গ্যাসটা আসবে। গ্যাস আসার ফলে আমাদের বার্নারটা লাগানো যখন
আচ্ছা, এটা কোনো মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
রিপ্লেসমেন্ট।
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আপনার বাসায় যেয়ে যদি কোনো প্রবলেম হয়, আপনি সেট আপ করতে না পারলে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে এটা সেট আপ করে দেবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চুলাটাকে বলা হয় ক্যাবিনেট চুলা। এটা কি নতুন আসছে না এবার?
হ্যাঁ, ডিসেম্বরের লাস্ট উইক গেল।
ডিসেম্বর লাস্ট উইকে এটা নতুন আসছে। এটা আগে কখনো দেখিনি, এজন্য বলতেছি।
জি জি, জাস্ট পাম্প করবেন, অন হয়ে যাবে। এবং আপনি সিলিন্ডার প্লাস সাপ্লাই দুটাতেই ইউজ করতে
পাঞ্চ করলে অন যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, thank you.
পারবেন।